শুভ বিকেল বন্ধুরা। দেখো এখনও বেলা কিন্তু আছে, কিন্তু মোটামুটি আর 1-1.5 ঘন্টার মধ্যে বা 2 ঘন্টার মধ্যে হয়তো সন্ধ্যা লাগবে। তো বেশ কিছুক্ষণ কাটিয়েছিলাম আমি প্রিয়াদের ঘরে, আয়ুষ সোনার সঙ্গে অনেকক্ষণ কাটালাম। সোনুও ভীষণ খুশি আর আয়ুষও কিন্তু ভীষণ খুশি। তো দুভাই এত মজা করে খেলছে, মানে ওদেরকে মনে হচ্ছে যে আরও কিছুক্ষণ রেখে দিলে ভালো হতো, কিন্তু কী আর করা যাবে বলো। কালকেই আমার এখান থেকে আধার কার্ড আপডেট করার ডেট আর কি, যে জন্য আমাকে বাড়ি ফিরতেই হবে আর কি। আর যতটা পারি চেষ্টা করছি আর কি, যাতে সন্ধ্যা না লাগে, তার আগেই যেন বাড়ি পৌঁছতে পারি, সেটাই চেষ্টা করছি। কিন্তু তারপরেও কি করবো বলো, শ্বশুরবাড়ি অনেকদিন পরে আসলে পরে যা হয় আর কি, সবাই কথা বলে বা আমিও কথা বলি, তো ওরম করতে করতে বেলা কিন্তু গড়িয়েই যায়। তো মাকে ডাকলাম, মা বাড়িতে নেই, বাবাও নেই, দরজা টরজা সব বন্ধ। দেখলাম ওইদিকে আছে, তো ওইদিকেই যাচ্ছি। চলো সবাইকেই নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আর বড়দের প্রণাম জানিয়ে শুরু করলাম ঠিক এই জায়গা থেকেই ব্লগটা আবারও। এখান থেকেই কালকে আমি শেষ করেছিলাম। কালকের ব্লগটা অনেক বেশি বড় হওয়ায় এখান থেকেই কাট মারতে হয়েছিল আমাকে, না হলে এত বড় ব্লগ না আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম আর না তো কাটতে পারছিলাম।
ভালো আছেন? হ্যাঁ, হ্যাঁ,
কারণ হচ্ছে দেখো, যদি বাড়ির কাজকর্ম করি সেগুলো কিন্তু স্পিড বাড়িয়ে দেওয়া যায়, কিন্তু এখানে সেটা হয় না, তাই না?
যাবি হাওয়া।
তো এই হলো ব্যাপার। তো যাই হোক, এই যে মা এখানটা দাঁড়িয়ে আছে।
ভালো আছেন? এই তো কিছুক্ষণ আগত তাহলে যাম আরও। হ্যাঁ, কালে আরও স্কুল, আরও ফিরিয়ে ওর আধার কার্ডের আপডেট করে লাগবে। ওইটার ডেট আছে কালই, আগতে ইয়ে বুকিং করে থোয়া হয়েছে। এই রাস্তায় ওঠে না বাবা, রাস্তায় উঠবি না, ওখানেই থাকো। এইখানে টোটো যায়, ওদের গাড়ি চড়া খাবো। ওরে বাবা, বউ সাজছে রে, কি লজ্জা। বাবা নাই বাড়িতে, পড়ে গেছে। মুই খাইয়া দেয়া উঠিয়ে আসছো, উঠে এসে ওই চা করলে, চাটা খালাম, চা বিস্কুট। হচ্ছে ভাত খাবো না খাবো, খেয়ে উঠিয়ে আসলাম। হুম, উনি হরলিক্স দিল বোধ হয়। ভাত খেয়ে উঠি দুইজনে খালি খেয়ে দেয় উঠি আসলাম, ভোকে নেই। তাও হরলিক্স খালি বোধ হয়, মানে চা খালাম। যাম তাই। হ্যাঁ হ্যাঁ, তো পাখির মতো উঠতেছে, পাখির মতো। চুলকুনা তো ওরা সিল্কি সিল্কি।
প্রত্যেক দিন উদিস করবে, বাবান ভাই বাবান ভাই।
হ্যাঁ
হয়ে গেছে স্কুল।
এখনো স্কুল থেকে আসে নাই? নাই, আজই গেছে।
হুম
বাবান ভাই মু নাই রে, মামা বাড়ি গেল। মামা বাড়ি গেল তো হ্যাঁ।
হুম। আবার আগুন আছে কিন্তু, এদিকে আসো, এদিকে আসো।
মা ওইটি
হুম হুম, জানতে পারে। আমি একলাই থাকুন বেশিরভাগটা, আর কোনো কোনো সময় ইয়ে বাবা কিন্তু কোনো সময় যে নিয়ে এসো কাউকে।
পরিচয় থাকলে না, আশেপাশে কোনো পরিচয় থাকে, কিছুদিন যাওয়ার পরে একলা থাকা যায়।
হ্যাঁ,
আমি এদিকটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তো জেঠিমা মা ওদের সঙ্গে গল্প করছি, ওইদিকে দেখো আমার বড় যা বালতি নিয়ে যাচ্ছে, ও আমাকে কিন্তু কিছু বলছিল, এখন আমি এডিট করতে গিয়ে দেখতে পেলাম, কিন্তু যাই হোক আমি শুনতে পাইনি। ও যখন ফিরে আসবে তখন আবার আমি কথা বলবো এখন। তো যাই হোক এই আর কি। আর এদিকে দুই বাচ্চা খেলছে, ওইদিকে সামনে আগুন লাগানো আছে, তো আমি ওদেরকে বলছি পাপা এদিকে আসো, ওখানে আগুন আছে। তো আয়ুষ শোনার জন্য কিছু আনা হলো না, ভাবছিলাম যে ফল টল নিয়ে আসবো। ওখানে যে মানে অটো থেকে যে নামলাম, নামার পরে যে টোটো ধরলাম দিদিবাড়ির সামনে যে মোড়টা, ওখানে খুঁজলাম ফল টলের দোকান, কোনো কিছুই তখন ওই সময় খোলা ছিল না, শুধু একটা সবজির দোকান খোলা আর কিছু টুকটাক দোকান খোলা, কিন্তু ফলের দোকান খোলা নেই, তো সেজন্য নিতে পারিনি। আর এখানে আমাদের বাড়ির সামনে যে বাজার, বাজারের ভিতরেও ঢুকিনি, কারণ বাজারের ভিতরে ঢুকলে আবার হেঁটে আসতে হতো। আর টোটোকে যেহেতু আমি বাড়ির সামনে নামাবো ওই হিসেবেই টাকা দিয়েছি, তো আর ওখানেও নামা হলো না। ভাবলাম থাক আমি কিছু টাকাই দিয়ে আসবো এখন, প্রিয়াই এখন ফল টল কিনে দিতে পারবে। তো এই বাবু শুধু, সোনুবাবু শুধু চকলেট নিয়েছে ভাইয়ের জন্য, ওইটাই দিয়ে পরে আমার সাধ্য মতো কিছু আমি দিলাম প্রিয়াকে, দিয়ে বললাম যে ফল টলও কিছু আনিয়ে খাওয়াস ওকে। তো যাই হোক আমার কাছে এই মুহূর্তে যেটুকু সাধ্য আমি দিয়ে দিলাম।
এই কিনে হ্যাঁ,
তোমার এত পাল আসিয়ে
কি করং ওই যে স্কুল আজ রবিবার, আজ আসলুম কোন জায়গা না, আয়ুষটা এখানে দেখিয়ে এসো।
ইয়ে বিবেন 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 আছে।
মোর বেটা নাগাইছে আয়ুষ, আয়ুষের সাথে কতদিন খেলি না। হ্যাঁ, ওকে নিয়ে আসলাম, ও কালি ইয়ে নাগাইছে পরশু দিন।
আজ থাকো তো কালি যাক।
না, ওই যে কালী ফির স্কুল আরও খুলবে, ফির আরও ওর আধার কার্ডটা আপডেট করে লাগে না, আধার কার্ডগুলো এলা।
আজ কি করে
হ্যাঁ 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 হ্যাঁ,
মুই ওর জন্য কয়েকটা তুই ব্যাগপত্র নিয়ে যখন দাঁড়িয়ে আছিস নাকি?
তাই চাদর নিসুম, যার সময় হাওয়া লাগলে এলে গাড়ি। ভালো আছেন?
আছিস ভালো?
হ্যাঁ, ওই যে ইয়েটা দুয়ারে সড়ক মোর, হ্যাঁ না?
দুয়ারে সরকার একবার বলে হয়ে গেছে।
হ্যাঁ, যদি আরও আইসি তাহলে তো মুই আইসি খাবে, হ্যাঁ না?
আরো হ্যাঁ, তোর আসিস ডকুমেন্টস লাগবে, তার মধ্যে নিজে জমা
কাগজ দিলে তো হবে না, সই দেওয়া হবে। হ্যাঁ, নাহলে বাবাকে দিয়ে যাওয়ার পারলাম। হ্যাঁ হ্যাঁ,
দুভাই ওদিকটা খেলছে, তো খেলুক কিছুক্ষণ, আর কিছুক্ষণ ওরা খেলতে পারলে আরও হয়তো একটুখানি খুশিতে থাকবে, ভালো থাকবে দুজনেই। তো খেলুক। আমি হচ্ছে এদিকে দিদিদের সঙ্গে গল্প করছি, মা ওখানে বলছে গল্প করছে। তো করতে করতে দিদি বললো যে আয় একটু বাড়িতে প্রসাদ খেয়ে যা। আসলে এই আমার জ্যাঠামশাই আর কি, জ্যাঠা শ্বশুরের আজকে হচ্ছে ই হয়েছে, তো পুজো হয়েছে, প্রসাদ খেতে বললো। তো আমি বললাম ঠিক আছে যাই তাহলে। প্রসাদের কথা বললে আবার না করতে ইচ্ছে করে না, তাই না বলো? তো সেই জন্য আর কি যাই, প্রসাদটা নিয়ে এসে বাচ্চাদেরকেও একটু একটু করে দেবো এখন। ওরা খেলুক এখানটায়, কোনো চিন্তা নেই। এই যে পুরো এলাকা দেখতে পাচ্ছ, পুরো এলাকা হচ্ছে আমার শ্বশুর বাড়ির, এখানে অন্য কোনো বাড়ি নেই, অন্য বাড়িগুলো সব দূরে, এখানে যত বাড়ি আছে সব আমার শ্বশুরবাড়ির এলাকা এটা। তো এখানে কোনো চিন্তা নেই, বাচ্চারা বাইরে খেললে মানে কেউ না কেউ গাইড করে দেবে যে এটা করিস না, ওটা করিস না, এদিকে যাস না। আর বাচ্চা কাচ্চা যত এই যে খেলবে দুলবে মাটিতে ততই ভালো। আমরা তো আসলে ওখানটায় থাকাকালীন মাটির নাগালই পাই না, তো এইখানে এই যে একটু মাটিতে খেলাধুলা করাও জরুরি, তাহলে নাকি ইমিউনিটি পাওয়ার বাড়ে, ভালো থাকে। আর এই আয়ুষের কথা তো বললাম যে প্রিয়াকে বললাম একটুখানি করে যেন যোগা টোগাও করায় সকালে বা হচ্ছে বিকেলের দিকে খালি পেটে, তাহলে হচ্ছে ইমিউনিটি পাওয়ারটা কিন্তু আমাদের ভালো থাকে। বললাম ইউটিউবে একটু সার্চ করে দেখিস ছোটোদের ইমিউনিটি বুস্ট আপের যে যোগাগুলো হয় আর কি, সেগুলো একটু যেন করায়। আমরা যখন করে সোনু পাপার সঙ্গে থাকতাম বন্ধুরা কোয়ার্টারে, তখন আমাদের এটার উপর কিন্তু অফিসাররা খুব জোর দিতেন, করাতেন। ওনারা সবসময় একটা কথাই আমাদেরকে বলতেন, ইন্সপায়ার করতেন যে prevention always better than cure, করাতেনও আমাদেরকে। কারণ দেখো আমাদের হাজব্যান্ড হচ্ছে দেশের কাজে নিযুক্ত, তারা সবসময় ব্যস্ত থাকে, সবসময় আমাদেরকে নিয়ে হসপিটালে হয়তো দৌড়াদৌড়ি করা সম্ভব হবে না।
অবহেলা করতে নাই,
তাই আমাদের ইমিউনিটি পাওয়ারটাকেই স্ট্রং বানানোর কথা সবসময় ওনারা বলতেন। তার সাথে প্রপার ঘুম, হেলদি খাওয়া দাওয়া, হেলদি লাইফস্টাইল, এগুলো তো খুব জরুরি।
হ্যাঁ কেমন আছো ঠান্ডা? হ্যালো,
সাথে তোমরা তোমাদের বাচ্চাদেরকেও করিও বন্ধুরা, কারণ এটা খুব জরুরি।
এই তো কিছুক্ষণ আগে। হ্যাঁ
জানি ব্যস্ততায় সময় তো হয়ে উঠতে চায় না, কিন্তু তারপরেও এটাও খুব জরুরি।
না গো, ওই যে চলে আসছে সব ওগুলা গরিব ছোটগুলা
ছোটরা বড়রা যে কেউ কিন্তু করতে পারে, তাহলে কিন্তু মোটামুটি অনেক সুস্থ থাকা যায়, অনেক ভালো থাকা যায় আর কি।
কবে কবে আসছে। তাই আমি বলে আসলে একটু আমাকে জুই কেমন আছো?
অসুখ হলেও সেটা প্রতিরোধ করার ক্ষমতা আমাদের কিন্তু বেড়ে যায়। আমরা তাই করি, কাজের চক্করে আমরা কিন্তু নিজেদের খেয়াল রাখতে ভুলে যাই। তো সেটা করলে হবে না বন্ধুরা, কারণ স্বাস্থ্যই সম্পদ, আমাদের সুস্থ থাকাটাই হচ্ছে সবার আগে প্রায়োরিটি দিতে হবে।
হয়তো আমার বিয়ে হয় গলা ভেঙে গেছে ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ যাই
তো সেই জন্য কিন্তু আমিও কী করি মাঝে মাঝে বলো তো, যেহেতু বাচ্চা একা একা করতে যাবে না, তাই আমিও করা শুরু করে দিই আর ওকেও করতে বলি, যাতে আমাকে দেখে একটু হলেও ইন্সপায়ার হয়। তো এদিকে দেখো ছন্দাও চলে এসছে, ছন্দা আর আমাদের এই যে পুচকি মাম্মাম, জুই মাম্মাম, অনেকদিন পরে দেখা হলো তো ডাকলাম।
প্রসাদ দেয় বলে একটু বললো তাহলে, মানে প্রসাদের কথা মানা করারও সাহস পাই না। আরে কেমন লাগে প্রসাদকে বলে অবহেলা করতে নাই।
গলা কেন খালি হয়েছে?
আরে গলার চেনটা আমার প্যান্টে ছুটে গেছে, ওই জন্য খালি। কাকিমা ভালো আছেন? হ্যাঁ এই তো, হ্যাঁ ভালো আছেন। ওই আজ আসলাম, আজ রবিবার। হ্যাঁ যা নদী ঘুরে তো যাওয়া পারলেন হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ছাই হয় তা ওটা না বগলতে। ও হ্যাঁ, দিয়ে অল্প কোনো হাতত দে, অল্প কোনো হাতত দে, খালি বেলা নাই। হ্যাঁ দেখ, হাতত দে অল্প না।
আরে ইয়েটা তো খাবে?
হুম, হবে রে। এই যে বড় যা আমায় প্রসাদ দিল আজকে, শ্রাদ্ধ ছিল জেঠুর না রে, জেঠুর,
এই যে দই থুয়ে দিচ্ছে, দই অল্প ছিঁড়ে দেওয়া
কিছু খাবে?
হ্যাঁ
জেঠুর।
বাবা
হ্যাঁ, তো এই যে প্রসাদ।
কাশি বল,
কাশি কোন
এইটাই খা, না লাগে দই খেয়ে না লাগে দই মুই
বাচ্চা মানুষ সেই কি লাগে। তুই নি না,
সন্ধ্যার গলা একদম বসে গেছে।
না গলা ভাঙিছি।
হ্যাঁ, আর চিড়ে খেলে বেশি ঠান্ডা লাগবে।
হ্যাঁ দই দই
তুই আর একটু নে।
না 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 না, যাস রে দেখতে আমার থাকা
আরে বাটি নিলে হইলে কেনা। যাওয়ার সত্যি কথা সময় হয় না,
মানে কোন সময় গেলে কোচবিহার যাওয়া হয়।
গেলেও যাই আর চলে এসি রাস্তা দিয়ে।
ওদের ভিতর পাশে না, এই জন্য যাওয়া হয় না।
হ্যাঁ, বেশি দূর না, অল্প।
আমার তো কুচবিহারে যাওয়া হয় না।
হ্যাঁ, ওই যে খুব একটা দরকার না হলে যাওয়া হয় না, যখন অফিসিয়ালি কোনো দরকার টরকার থাকে তখন হয়তো যান। এসো তুমিও এদিকে গেলে।
হ্যাঁ
গলা ঠলায় অবস্থা শেষ।
গেলে তো গলার অবস্থা আমার খুবই খারাপ।
হ্যাঁ, টাটা। এই দেখো ওরা সাইকেল নিয়ে খেলছে এখন। হ্যাঁ, বাবা পড়ে যাবা। হ্যাঁ, কি নোংরা, বাবা দিয়ে দাও এখন। একটা চাকা কিন্তু উপরে উঠে গেছে দেখবা।
আয়ুষ দেখবি আমি বিনা চাকায় চালাতে পারি জানি
প্রসাদ খাবা নাও।
না, আমি খাই না।
আয়ুষ, এই যে আপেল খাবে? আপেল, আপেলটা নাও তুমি।
দাঁড়া আমি ধরি, তুই থাক।
না না খালুম চা, তুই একটু নে প্রসাদ নে, একটু নিয়ে মুখে দে, খালি একটু নিয়ে মুখে দে, প্রসাদ খেতে হয়।
খাই না মা। বাস বাস
হুম, একটু নে, মিশে মিশে মিশিস। হ্যাঁ,
বাস। আরে এত কিছু কেন চলে গেলি?
খেয়ে জল খেয়ে যাই, রাস্তায় এটা মুখে যেতে নাকি যেতে নেই।
আরে খুবই গরম আছে।
7:30 বাড়ি থেকে বেরোয় খাওয়া।
আমার দেখবি আমার
হুম
দেখ আমি শুয়ে থাকবো তবুও চলবে।
রেডি করা
দেখি কি সত্যি চালাতে পারি।
শূন্য যায় পরে চলে আসেন, পরে আবার
হুম
এখন আমার বাড়ি
আনবার যান।
হুম।
আর কিছু করে না দেখবি এমনি করতে
পাপা তুমি গরম জল খাও?
হ্যাঁ দুটোই কি
গরম জল খাও? ঠান্ডা জল খাও তুমি?
ঠান্ডা গরম দুটাই গাই। এত স্পিডে যাচ্ছিস কি সামনে চলে যাচ্ছিস?
দুটাই খাও। তাহলে অল্প একটু খাও, অল্প একটু খাও তুমি তাহলে, বেশি খাবা না।
অল্প মুই আমি খাইলাম তো, খালাম।
ব্যাস। হুম।
হ্যালো
মা কয় এটো ভাত লাগিয়ে দিস তো, এটো ভাত ইয়ে করো।
ও
হুম।
আগা আগা নুরা
হ্যাঁ সিম পাতা তো নাই অতি।
ইয়া চল আমার
তো প্রসাদটা খেয়ে দিয়ে এই যে কাকিমা জল দিলেন, জল খেলাম, খেয়ে দিয়ে কাকিমা বলছেন যে বসো, চা করতে চাচ্ছেন, আমি বলছি না চাটা করতে হবে না, বসবো না, যাবো এখনই। তো প্রিয়া বললো যে আয় তাহলে, একটু লেট যখন হলো তো এদিকে এই যে শাকটাও দিতে চাচ্ছে, বলে একটু শাক নিয়ে যা। তা বললাম ঠিক আছে, যে শাকটা নিতে এখন চলে আসলাম, চলো শাকটা নিয়ে বেরোবো। আর সোনুর গালের মধ্যে ওই যে একটা ছুলির মতো দাঁতের মতো হয়েছে, ওইটাতে হচ্ছে তুলসী পাতা ঘষে লাগিয়ে দিতে বললেন উনি, তো তাই করে দেখবো ঠিক হয় কি না।
পালং আর বটুয়া শাক।
উঠানের মধ্যে শাক কি সুন্দর।
আরে কতগুলো ফুলকপি হয় রে ওইদিকে, আর ওইদিকে হয়েছে, আর ওলকপিগুলো হয়েছে ওইদিকে।
ছোট্ট ফুলকপি হয়েছে। আরে কই ক্যামেরা রাখছো যে মা?
হ্যাঁ ওঠে নেই, ভয়ে নতুন মাটি না পড়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা
শাক দিল, হ্যাঁ ব্যাগের মধ্যে ঢুকাইনি। বতুয়া শাক আর পালং শাক এগুলো।
শাক আমি খাইতে খাইতে ঢেতা লেগে গেছে, আর ভালো লাগে না।
হ্যাঁ
মানে তাও ভালো লাগে, এক সপ্তাহ পরে পরে খাওয়া ঠিক আছে, প্রত্যেকদিন শাকটা তো না কেমন লাগে।
হ্যাঁ, আর আমরা তো বেশি খাওয়া হয় না, এখানে থাকলে মানে আমাদের শখ মিটে যায়।
হ্যাঁ
আর এই যে বাইরে থাকলে একটু তখন কম পাওয়া যায়, ওই এক সপ্তাহে একদিন যেদিনকে বাজার যাই, আর বেশি করে আনাও যায় না, শুটো লেগে যায়, তো তখন ওই যে সপ্তাহে একদিন করে খাই, ওই জন্য ভালো লাগে।
হ্যাঁ,
এটা একটু আগে।
বাবা বাবা ধুলা ধরে না, এ বাবা ধুলা ধরে না।
সাইকেল দিয়ে দাও ভাইকে,
ও
চলো। হ্যাঁ গর্ত থেকে বোধহয় বাড়িছিস
কিসে যাবা?
কিসে যাবা জিজ্ঞাসা করতেছে, কিসে যাবা?
একটা। আমরা গাড়িতে যাব,
গাড়ি তো আসাই নাই।
গাড়ি এই যে টোটোতে করে যাব,
সাইকেলটা দিয়ে দিয়ে আয়, সাইকেলটা দিয়ে দিয়ে আয় কোচবিহার।
নিয়ে যাবো। ওখানে বসবে দাদা আর পিছনে আমি, পিছনে আছে না ক্যারিয়ার।
বলো বাইকটা আগে কিনি।
বাইকটা তো আগে কিনি, তারপরে
আচ্ছা ঠিক আছে, বাইকটা কিনে আমি ঘুরতে যাব কিন্তু।
এটা
চলে যাস নাকি?
হ্যাঁ
ওঠো না এটা।
দিল এই জায়গায় কি
হ্যাঁ ওটা
ইয়ে বই আপুদের না কি বলে
ঠোকটা কি আছে রে?
আপডেট
না লিঙ্ক করে দিচ্ছে যে,
গ্যাসের লিঙ্ক করে দে।
নাহলে গ্যাস, হ্যাঁ নাহলে গ্যাসের ইয়ে দিবে না।
লিঙ্ক করে দিচ্ছে।
ও কায় জানে ওর বাবা কই মিলাই, ওর বাবা কই মিলাই।
কি দিল? হ্যাঁ মেলা ইয়ে করে খায় তুমি
घुस गया अंदर, रुक जा,
আর মোর না রেশন কার্ড কান ব্লক হয়ে গেছে,
ইয়ে না খুব যায়
इधर सीधे करता हूँ। चल अब
মোর রেশন কার্ড কান ব্লক হয়ে গেছে, তাই
ও ইনেরো
अरे यार
ওইখানে অন করলে না ইয়া বাবা যদি তুই যায় কোনো সময় মালটা পাইলে না হয়।
चल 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 আমার গাড়ি, চলো আমার গাড়ি টিক টিক গোবরে ঢুকে গেছে।
কইলি নয় ভাত খাওয়া কইলে
আরে চল,
না না খাইয়া দেয় উঠি আসলাম, ওই জন্য
আরে কই যাই মারো
খেলাম না, খাইয়া দেয় উঠে আসছি বলে।
ঘুরে টুরে খাইতে খাই
ওই হরলিক্সটা খাইছে, ওইটা খেয়ে ওর পেট ভরে গেছে, পেটে তো ওখানে কি আনন্দ লাগছে ওদের।
বাস চল চলো মার
স্কুল ওই যে সেদিন বন্ধ দিছিল একদিন না দুই দিন, তখন তো ইয়ে যদি ফির ইয়ে দুয়ারে সরকার বসে ফিরে আইসে খাবে, ওই জন্য আসলাম না।
গর্তের ভিতরে ঢুকে গেছে।
চলো বাবা আসো,
গাড়ি কই তোমাদের? অটো গাড়ি। হ্যাঁ, এ ও কুন্দুরি, এই টুনটুনি, এক টুনটুনি।
আসো বাবা, আসি গেলে হ্যাঁ যাইস, আসেন, আইস টাটা।
টাটা টাটা।
ইয়ে হেরত বলছে আয়ুষের সাথে কি মজা আসলো, অনেক মজা করলো আয়ুষের সঙ্গে।
এখন আমি একটা গাড়ি কিনবো, ছোট।
গাড়ি কিনবা? কেমন?
ওই যে লোহার আয়ুষের কাছে যে আছে।
ও আয়ুষের কাছে দেখেছো, খেলেছো আয়ুষের সঙ্গে খেললা?
হ্যাঁ, ওই গাড়ি দিয়ে।
হ্যাঁ এমনি দেখেছো?
হ্যাঁ, খেলে নেই।
আয়ুষের একটা গাড়ি দেখলো, ওরকম একটা গাড়ি ওকেও লাগবে। চলো দিদি ফোন করছে, এবার ফোন করে দেখি কি বলে। ভাগ্নি তো আমাকে যেতে বলেছে, কিন্তু সম্ভব না, কারণ আমাকে যেতেই হবে।
আজকে। চলো ব্যাক করে দেখি কি বলে। তো নেমে পড়লাম এখানটায় গাড়ির জন্য, টোটো থেকে নেমে পড়লাম। এবারে ম্যাজিক গাড়িগুলো ধরবো। আর দেখো এই সন্দেশটা মোটামুটি প্রায় এরকমই, ছোটোবেলায় প্রচুর খেতাম, তো এটা দেখতে পেয়ে আমিও একটা নিলাম, কারণ এখানে আমার খুচরো করার দরকার ছিল। টোটোওয়ালার যে দাদা আছে ওকে টাকা দেওয়ার জন্য খুচরো ছিল না, তাই খুচরো করে টাকাটা দিয়ে দিলাম। আর এই যে আমার একটা সন্দেশ, অন্য একটা ললিপপ।
দুপুরের দিকে এসেছিলাম, এখন 5টা 11। চলো গাড়ির জন্য অপেক্ষা করছি। দেখো বাস চলে এসছে, কিন্তু বাসে তো আমি যেতে পারবো না। এই যে আয়ুষকে দেখতে এসেছিলাম, ও এখন যাই বাড়ি, বাসে উঠতে পারি না মাথা করে।
ও বাস না গেল, কিসে যাবি?
এই যে ম্যাজিক গাড়িগুলো, না হলে অটো। ভালো আছিস তো?
হ্যাঁ,
এখানে কই
কি হয়েছে তার?
ললিপপ,
এটা কি হয়েছে?
এইটা দাঁত হয়েছে মনে হয়।
এ না,
দাঁত হলে বলে চুলকায়, ওর তো চুলকায়ও না, আস্তে আস্তে একটু বড় হয়েছে।
ডাক্তার দেখাই, ও সাপ বসে গেছে না?
হ্যাঁ, কোথাও যাবি নাকি?
না না না,
এখানে?
তো বাড়ি গেছিলি?
হ্যাঁ হ্যাঁ, আজকে রবিবার তো ভাবলাম যে যাই একটু আয়ুষকে দেখে আসি।
বাড়িতে? ও, এই জায়গা তাহলে চলছে ভালোই সব কিছু।
হ্যাঁ
বাজার ঘাট কে করে নিজে নিজে?
হ্যাঁ, সব করতে লাগে একাই।
গাড়ি তো ওই জায়গায় কথা হয়েছিল একদিন, ফোন করছিল, পুরা বরফ পড়তেছিল ওইখানে, ওইখানে ফটো পাঠাইলো পরে, সেই বরফ।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে সবাই ভালো না?
তো ও হলো আমার যা মানে প্রিয়ার হচ্ছে দাদা হয়, কাকা তো মনে হচ্ছে, কাকা তো জেঠু তো এরকম মনে হয়। আর আমার আবার ক্লাসমেট, একসঙ্গে পড়াশোনা করতাম আমরা, কিন্তু দেখে মনে হয় না বলো কত বড় দেখা যায়, দেখতে এরকম হয়েছে আর কি। খুব ভালো, দেখলেই কথা বলবে আর খুবই শান্তশিষ্ট। তো যদিও সম্পর্কে ও আমার দাদা হবে, কিন্তু আমি দাদা হিসেবে মানি না, আমার কাছে বন্ধুত্বটাই বেশি মনে হয়, তাই বন্ধু হিসেবেই কথা বলি।
আজকে বলে কালকে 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 না, তারপর রাগ হয়ে রাগারাগি দিয়ে
হুম, 6টা 27 মিনিটে আমরা নামলাম এখানটায়, আর এখান থেকে এখন যাচ্ছি বাড়ির দিকে। দেখো সন্ধ্যায় লেগে গেল গাড়ির জন্য, মানে আমরা যে গাড়িতে সহ্য করতে পারি সেই গাড়ি অপেক্ষা করতে করতে এই যে সন্ধ্যা লেগে গেল, 14 ঘন্টা।
14 ঘন্টা সন্ধ্যা পান্ডা লেগে গেল।
হ্যাঁ সন্ধ্যা লেগে গেল। বাকি বাসে আসলে তো বেলাই হয়তো আসতাম, বেলা থাকতেই হয়তো আসতাম, কিন্তু এই যে এই গাড়িগুলোতে উঠতে পারি না জন্য অপেক্ষা করতে হলো ওই ছোট গাড়িগুলোর জন্য।
কি বানায়?
ওইগুলোকে ভাঙছে, ভেঙে আরও বোধহয় ওই মাটিগুলো ইউজ করবে, রিইউজ করবে হয়তো। সরস্বতী ঠাকুরগুলো ছিল ওগুলো সব চলে গেছে, মানে নিয়ে গেছেন সবাই, যে যে অর্ডার করেছেন। এখন আবার আলাদা ঠাকুর বানানো হচ্ছে।
সে যা হু হু করে হাওয়া, এই যে আমি এটাকে পেঁচিয়ে নিয়েছি, আর আমি যে চাদরটা এনেছিলাম ওটা সোনুকে দিয়েছিলাম গাড়িতে। আর এখন গাড়ি থেকে নামার পর এখন আর এত হাওয়া লাগছে না, ঠান্ডা লাগছে না, ঠিক আছে। রাস্তার ধারে বড়ই ছিল, ওই যে কুল কুল নিয়ে নিলাম। আমাদের দেখে আবার আরও দুটো বাচ্চা নিচ্ছে। চলো, আমরা তো দেখতে পাচ্ছি রাস্তাঘাট, কিন্তু মোবাইলে বেশি অন্ধকার লাগছে,
দেখি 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 কত
দেখাই যাচ্ছে না। চলো,
লেকিন আমরা দেখতে পাচ্ছি। কেন এমন কে? হ্যাঁ
মোবাইলে অন্ধকার হয় রাত্রেবেলা এরকমই।
কেন?
যাওয়ার সময় খুচরা ছিল না বলে চকলেটের টাকা দিতে পারিনি, এখন দেবো। আর যে সোনু বলছে ও চিপস নেবে, চকো চিপস নিলাম একটা, আর একটা জেলি চকলেট।
দেখো আসার পথে যে বলছে জেলি নেবে, জেলি নিল, আবার আর একটা চকো চিপস নিলাম ওর জন্য, কালকে দুধ দিয়ে খেয়ে স্কুলে যেতে পারবে।
ইয়েলো না রেড?
এইগুলো দেখো, আমারটা কি এটা ছিল ইয়েলো, আমাকে একটা দিয়েছে যে ইয়েলো, তাহলে রেড নিলাম একটা, রেড ভালোবাসার রং।
ইয়েলো দাও।
তো এসে গেলাম এখন বাড়িতে, আর সময় এখন বেজে গেছে কটা, 6টা বেজে 46 মিনিট। এসে গেলাম বাড়ি। আর যদি বাসে আসতাম তাহলে অনেকক্ষণ আগেই আসতাম, কিন্তু ওই বাসে না উঠলে মাথা ঘোরে, তো সেই জন্য উঠিনি, রিস্ক নিইনি, ওই ছোটো গাড়িগুলো করেই আসলাম। যাওয়ার সময়ও অটোতে করে গেছিলাম, অটো না হলে কী বলে এটা ম্যাজিক, অটো না হলে ম্যাজিক গাড়ি, এই দুটোর মধ্যে যে কোনো একটা গাড়িতেই উঠি আমি, বাকি বাসে উঠি না, এত খারাপ লাগে আমার বলে বোঝাতে পারবো না। তো মানে ওগুলোর গন্ধ বেশি, একটা কীরকম একটা গন্ধ লাগে, ওই গন্ধটা শুকলেই পেট পাকিয়ে যায়, মাথা ঘুরে যায়।
না জানো কেন না অনেক মানুষ যে ওই সেন্ট লাগিয়ে আসে। আর একটা জিনিস,
সেন্ট লাগিয়ে আসে, ওটা শুকলে তো আরও বেশি মাথা খারাপ লাগে।
আরেকটা জিনিস আনছি।
তো হ্যাঁ, আসার সময় যে বড়ই নিলাম, বড়ইগুলো এত মানে কর করে আর একবার একদম টক নেই, এরকম এত সুন্দর বড়ইগুলো। দেখো এখন ভালো মতো কিন্তু পাকও ধরেনি, এখন পাকেও নি একটুও, কিন্তু খুব সুন্দর। তো সেদিনকে একটু ছোট ছিল, আজকে দেখি আর একটু বড় হয়েছে। তো কটা নিয়ে আসলাম, মানে একটু লবণও লাগে না, এমনি এমনি করেই খাওয়া যায়, একদম টক নেই, এত সুন্দর এই বড়াইটা রাস্তার ধারে হয়েছে। তো আসার সময় দিদি ভাগ্নি ওরা সবাই বলছিল থাকতে, যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এদিকে ঢোক, এখানেই থাক আজকে রাত্রে। প্রিয়াও থাকতে বলছিল, তো আমি বললাম না, কোনো ব্যাপার না, সন্ধ্যা লাগলেও যাওয়া যায়, কোনো রিস্ক নেই আর কি। গাড়ি থেকে শুধু নামবো আর কিছু দূর হাঁটা পথে এগিয়ে গেলেই আমার বাড়ি, তো সেই জন্য ভয়ের কিচ্ছুই নেই। আর হচ্ছে যদি থাকতাম বাই এনি চান্স তাহলে কী হতো বলো তো, বাড়ি এসে একটু পর কিছুক্ষণ পর মোটামুটি 8:30 9টার দিকে SMS আসলো যে কালকে স্কুলে ওদের পরীক্ষা হবে। এর আগেও যতগুলো পরীক্ষা হয়েছিল আমাদেরকে জানানো হয়নি, মানে সারপ্রাইজলি আর কি পরীক্ষাগুলো নেওয়া হবে এরকমটাই উনি পরে মানে স্যার বলেছিলেন আর কি।
মিটিংয়ে। তো এরপরও মানে এই যে তাই হলো, কিন্তু তবুও রাত্রেবেলা তো জানিয়ে দিল, এটাই রক্ষে। তো এখন বুঝতে পারছি এই জন্যই হয়তো ওনারা একদিনও স্কুল বন্ধ করতে দেন না। তো যাই হোক, কালকে আর কি ওকে স্কুলে পাঠিয়ে দিতে হবে রেডি করে পরীক্ষার জন্য, আর তারপর আসার পর আবার ওই যে আধার কার্ড আপডেট করার জন্য যাব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, কালকে আবার ফিরে আসবো সুন্দর একটা ভ্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।